বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের মানবতার ঘরের পক্ষ থেকে আহমদিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসায় কুরআনে আলোকিত পাখি ও এতিমদের জন্য একবেলা খাবারের আয়োজন করা হয়েছে আকিকা উপলক্ষে। আমাদের মানবতার ঘরের দাতা সদস্য আমার বন্ধু যুক্তরাজ্য প্রবাসী আশরাফুল ইসলাম, ওনার এক মেয়ে জন্মলাভ করেছে, আর সেই উপলক্ষে আজকের এই আয়োজন। মহান আল্লাহ পাক যেন ওনার মেয়েকে সুস্থ রাখেন, ভালো রাখেন এবং নেক হায়াত দান করেন। আমরা এই পৃথিবীতে সবচেয়ে বেশি শ্রদ্ধা করি কুরআনে হাফেজদেরকে। ভাবতেই খুব অদ্ভুত লাগে এই মানুষগুলোর পুরো কুরআন মজিদ তাদের বুকে ধারণ করে আছেন। এর চেয়ে বড় গর্বের, মর্যাদার, অহংকারের বিষয় আর কী বা হতে পারে। আসুন প্রতিদিন একটি ভালো কাজ করি, ভালো কাজের সমাজ গড়ি।